করে দিয়েছে। সুবহানাল্লাহ। এই যে আল্লাহ তাআলার কাছে দুইখান হাত তুলছে, হেদায়েত দেওয়ার মালিককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন ভাবে হেদায়েত দিয়ে দিয়েছেন, আপনার দোয়া কবুল হয়ে গেছে। ছেলে যাওয়ার আগে কি হয়ে গেছে? দোয়া কবুল হয়ে গেছে। এই জন্য মা বাবার জন্য দোয়া করা বেশি বেশি। যাদের মা বাবা দুনিয়া থেকে চলে গেছে, অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, প্রত্যেক নামাজে দোয়া করা, প্রত্যেক নামাজে হাদিয়া পাঠানো। মা বাবার জন্য আপনি হাদিয়া পাঠাইতে হবে, মা বাবার জন্য আপনি দোয়া করতে হবে। ছেলে সন্তানের দোয়া বেশি লাভ, বেশি কামিয়াবি ছেলে সন্তানের দোয়া। ছেলে সন্তান যদি চোখের পানি ফালায়, চোখের পানি আল্লাহ তাআলা জমিনে পড়তে দেন না, সঙ্গে সঙ্গে কবুল করে নেন। সুবহানাল্লাহ। আচ্ছা, একটা চিন্তা করেন, আপনার মা বাবার জন্য আপনি যতটুকু কানবেন, অন্য কেউ এতটুকু কানবে? অন্য কেউ এতটুকু কানবে না। একদিন আপনি একজন হুজুর নিয়ে, ইমাম নিয়ে কবর জিয়ারত করেছেন, হুজুর মুনাজাত দিছে, হুজুরের চোখ দিয়ে পানি আসবে না, কিন্তু আপনার চোখ দিয়ে পানি আসবে, ঠিক কিনা? কারণ আপনার মা বাবা, ঠিক কিনা? আপনি এমন ভাবে কাঁদতে হবে, আপনি এখানে আছেন, এখান থেকে কবর জিয়ারত করতে পারবেন। মা বাবার কথা যখন স্মরণে আসবে, আপনি কবর জিয়ারতের উদ্দেশ্যে আপনি দোয়াগুলো পড়েন, হ্যাঁ, দোয়াগুলো পড়ে মা বাবার কবর হাদিয়া চলে যাবে। আপনি দেশে গেছেন, দেশে গিয়ে মা বাবার কবর জিয়ারত করেন, জিয়ারত করলে আপনি যদি আপনার মা বাবার কবর জিয়ারত করেন, আপনার ছেলে সন্তান আপনার কবর জিয়ারত করবে, ঠিক কিনা? আপনি যদি আপনার মা বাবার কবর জিয়ারত করা ভুলে যান, আপনার ছেলে সন্তান আপনাকে কখনো মনে করবে না, ওই কবরস্থানে যাবে না। এই জন্য এমন ছেলে সন্তানকে গঠন করানো, এমন ছেলে সন্তানকে দিন বুঝানো, এমন ছেলে সন্তানদেরকে আল্লাহমুখী করানো, যেন মা বাবা চলে গেলেও মা বাবার কবরের সামনে গিয়ে অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এবং প্রত্যেক নামাজ যেন দোয়া পাঠাইতে পারে। এই দোয়াটা করবো ইনশাআল্লাহ। দুনিয়া থেকে মা বাবা চলে গেছে, কিন্তু ছেলে সন্তানের কর্তব্য হলো কি? মা বাবার জন্য দোয়া পাঠানো। বলা হয়েছে, তোমরা ওই লোককে সাক্ষী দাও যিনি মা বাবার জন্য দোয়া পাঠায়, মা বাবার কবর জিয়ারত করে, তুমি উনি যে নেক সন্তান, তুমি সাক্ষী দিয়ে দাও। এই জন্য কি করবো? বেশি বেশি কবর জিয়ারত করব। কবর জিয়ারত করলে হিংসা চলে যায়, কবর জিয়ারত করলে আল্লাহর ভয় চলে আসে। বেশি বেশি জানাজাতে শরীক হইলে লাশ দেখলে, আরে এই লোকটা তো চলে গেছে, আমাকেও চলে যেতে হবে। যদি আপনি বেশি জানাজাতে শরীক হন, আপনার অন্তরে ভয় চলে আসবে, মরণের কথা চলে আসবে। হ্যাঁ, এই জন্য জানাজাতে বেশি শরীক হওয়া, হ্যাঁ, আর আপনার বেশি বেশি আল্লাহকে স্মরণ করা। তাহলে এটা আপনার পিতামাতার সাথে খারাপ ব্যবহার করা যাবে না, এটা বড় গুনাহ। এটা কি? বড় গুনাহ। তারপরে আপনার অন্যায়ভাবে কাউকে হত্যা করা, এটাও বড় গুনাহ। অন্যায়ভাবে কাউকে হত্যা করা, এটাও বড় গুনাহ। এবং অন্যায়ভাবে মিথ্যা সাক্ষী দেওয়া, এই লোকে গুনাহ করে নাই, এই লোক এটা জানেও না, আপনি মিথ্যা সাক্ষী দিছেন, এটা কবিরা গুনাহ, বিশাল বড় গুনাহ। আবার আপনি এই লোকের ব্যাপারে একটা জিনিস শুনছেন, যাচাই বাছাই না করে বিশ্বাস করে ফেলছেন, এটাও বড় গুনাহ। আপনাকে যাচাই বাছাই করতে হবে, আপনাকে যাচাই করতে হবে এটা কি সঠিক কিনা। আমরা তো আমি একজনের নামে একটা কথা বলছি, আপনি বিশ্বাস করে ফেলছেন, না, এটাকে কি করতে হবে? যাচাই বাছাই করতে হবে। তাহলে আপনি গুনাহ থেকে বেঁচে যাবেন। আমরা অনেকে আছি এক কান কথা শুনি, কিন্তু আমরা যাচাই বাছাই করি না, না করে বিশ্বাস করে ফেলি। এটা আপনাকে করা যাবে না, আপনাকে যাচাই বাছাই করতে হবে। আপনার ভাই হোক, আপনার বোন হোক।